আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
শাইখ, দিন দিন আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে, আগের মতো।
জি, কোথায় থাকেন?
শাইখ, বগুড়া থেকে বলতেছি শাইখ।
আচ্ছা আচ্ছা, বলেন, প্রশ্ন ক্লিয়ার শুনেন নাই, বলেন।
আচ্ছা, দিন দিন আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে, আগের মতো আওয়াল ওয়াক্তে সালাত আদায় করা হচ্ছে না, আমার ঈমান দুর্বল হয়ে যাচ্ছে।
দিন দিন ঈমান দুর্বল হয়ে যাচ্ছে। আল্লাহ সহজ করুন, ঈমানকে শক্তিশালী করে দেন।
জি শাইখ,
জি, দোয়া করেন, চেষ্টা করেন, দোয়া করেন। বলেন, প্রশ্ন বলেন।
আগের মতন আওয়াল ওয়াক্ত সালাত আদায় করা হচ্ছে না, এক্ষেত্রে আমার করণীয় কি? আমি কি করলে বা কি কি ইবাদতের মাধ্যমে আবার ইহসানকারী হতে পারবো, আবার আগের মতন মানে আগের যে তাকওয়াটা ছিল সেটা আবার ফিরে পাবো?
ঈমানকে সতেজ করার উপায়, জি, এরকম আলোচনা আমার আছে সম্ভবত, আপনি সার্চ দিলে পাবেন। আমার নাম দেই ঈমানকে শক্তিশালী করার বা মজবুত করার উপায়। তো প্রথম উপায় হচ্ছে ইলমান নাফিয়া, উপকারী জ্ঞান। দিনের জ্ঞান আপনি নিয়মিত চর্চা করুন, দিনের জ্ঞান অর্জন করুন। আপনি দিন সম্পর্কে যত বেশি জ্ঞান হবে তত বেশি আপনার ঈমানে সতেজতা আসবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, আল্লাহ বলছেন, নিঃসন্দেহে আল্লাহকে সত্যিকার অর্থে ভয় করে যারা হচ্ছে ওলামা। ওলামা মানে শুধু মাদ্রাসা পড়া আলেম না, যারা জ্ঞানী, যার যত বেশি জ্ঞান রয়েছে তত বেশি আল্লাহকে ভয় করবে। আল্লাহর নিয়ামত সম্পর্কে, আযাব সম্পর্কে, দুনিয়ার বিষয় সম্পর্কে, আখিরাত সম্পর্কে ইত্যাদি, আল্লাহর তৌহিদ সম্পর্কে, আল্লাহর নিয়ামত সম্পর্কে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে যে যত বেশি জ্ঞান অর্জন করবে। সুতরাং নিয়মিত আপনি হয় ইসলামিক বই পড়া একটা কোর্সে রাখুন যে প্রতিদিন আমি এত পৃষ্ঠা ইসলামিক বই পুস্তক পড়বো, অথবা প্রতিদিন 1 ঘন্টা 2 ঘন্টা কোন একজন ভালো আলেমের শেখের আলোচনা শুনবো। এটা একটা পদ্ধতি, ঈমান তাজা রাখা। এটা আপনার জন্য রিচার্জ করবে ঈমান, রিচার্জের পদ্ধতি। যারা এলেম চর্চা করে না তাদের ঈমান ধীরে ধীরে ওইরকমই হয়, যেমন মোবাইলের চার্জ শেষ হয়ে আসছে, দীর্ঘ সময় ব্যবহার করার জন্য কয়েক ঘন্টা ব্যবহার করার মোবাইল চার্জ শেষ হয়ে আসছে, তাড়াতাড়ি রিচার্জ করতে হবে। এটা একটা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার হয়তো বিভিন্ন সময় গুনাহ হচ্ছে, গুনার কারণে গাফিলতি আসে, আর গাফিলতি আসলেই তখন আল গাফলা আল কাসওয়ানি আসে। কোরআনে কারিমে গাফিলতি উদাসীনতার কথা রয়েছে, আর যারা জাহান্নামী তারা গাফিল, হ্যাঁ, উদাসীন হয়ে যায়। আর যারা জাহান্নামী তাদের অন্তর গাফিলতির, দীর্ঘ গাফিলতির কারণে তখন শক্ত হয়ে যায়। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি ফাইয়াকাল হিজাব, পাথরের মতো শক্ত হয়ে যায়। তো আল গাফলা ওয়াল কাসওয়া, অন্তর যেন গাফেল না হয়ে যায়, উদাসীন না হয়ে যায়, আল্লাহ সম্পর্কে, আল্লাহর দিন সম্পর্কে গাফেল না হয়ে যায়, ফরজ ওয়াজিব থেকে গাফেল না হয়। আর গাফিল বেশি হয়ে গেলে তখন অন্তর শক্ত হয়ে যাবে, তখন ঈমান দুর্বল হয়ে পড়বে। সুতরাং আপনি নিজের জীবনকে একটু দেখুন, পর্যালোচনা করে যে আমার জীবনে কি গুনাহ বেড়ে গেছে, আগে হয়তো গুনাহগুলি ছিল না, এই গুনাহগুলি বেড়ে গেছে, এটা একটি বিষয়। গুনাহকে স্টপ করুন, তওবা করে ফিরে আসুন। 3 নম্বর হচ্ছে যে আপনি বেশি বেশি জিকির আজকার করুন। আল্লাহ বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, মনের প্রশান্তি লাভ করবে ঈমান আমলে নেক কাজ করলে। শান্তি পাচ্ছেন না, সালাত আদায় করছেন গাফিলতের সাথে, কারণ আপনার গাফিলত চলে এসেছে। বেশি বেশি জিকির আজকার করুন। ফাজকুরুনি আযকুরকুম, আল্লাহ বলছেন যে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ। আল্লাহ যখন স্মরণ করবে তখন আল্লাহর দিকে ধাবিত হওয়ার আল্লাহ তৌফিক দেবেন। জি, তো এই চেষ্টাগুলি করে যান। মুজাহাদা, সর্বাত্মক চেষ্টা করুন আপনি সালাত আদায় করাটাই নিয়ে। আপনার সালাত আদায় করবেন তখন আপনি দীর্ঘ সময় ধরে, একটু সময় লাগে সালাত আদায় করবেন, যে আমি আল্লাহর সাথে চুপি সারে কথা বলছি, আল্লাহর সাথে কথা বলতে সুযোগ পেয়েছি আর আমি তাড়াতাড়ি করে সেরে দেবো, এমনটা নয়। হ্যাঁ, তাহলে মন লাগে এমন ভাবে সালাত আদায়। ওয়াসজুদ ওয়াক্তারিব, সূরা আলাক এর শেষ আয়াত কি? সেজদা করো এবং আল্লাহর নৈকট্য অর্জন করো। সেজদার মাধ্যমে আল্লাহর কাছাকাছি হওয়ার চেষ্টা করো। জি, তো মুজাহিদা, এই চেষ্টাগুলি করতে হবে আপনাকে। আল্লাহ তৌফিক দান করুন। গুনাহগুলি বন্ধ করতে হবে, নেকির কাজ করে যেতে হবে, ফরজ ওয়াজিবের হেফাজত করতে হবে। অনেক সময় হয় মহিলাদের হয়তো এক সময় ছেলে মেয়ে ছিল না, এখন ছেলে মেয়ে হয়েছে, বিবাহ হয়েছে, তারপরে ব্যস্ততা বেড়ে গেছে, যার ফলে কিছু ইমানের দুর্বলতা হয়তো অনুভব করছেন, কিন্তু এটা ইমানের দুর্বলতা মনে করবেন না। অনেক হয়তো নফল কাজ করতে পারছেন না, এই জন্য যে ছেলে মেয়ের পরিচর্যা করা, তাদের দেখাশোনা করা, তরবিয়ত, তারপরে স্বামীর হক আদায় করা, এগুলো বড় নেকির কাজ। সুতরাং সেটাও যেন খেয়ালে থাকে। আল্লাহ রাব্বুল তৌফিক দান করুন এবং আল্লাহ রাব্বুল আলামিন যে এই অনুভূতি আপনাকে দিয়েছেন, আর একটি বিষয় মনে রাখবেন যে এই অনুভূতি দিয়েছেন আমার ইমানটা যেন দুর্বল হয়ে আসছে, এটা একটা ইমান। হ্যাঁ, এটা হচ্ছে নাফসে লাওয়ামা, আপনি নিজেকে যেন তিরস্কার করছেন, তা তিরস্কার করছেন তো ফিরে আসেন, সুন্দর করার চেষ্টা করুন। আল্লাহ তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক।